চলে আসলাম যশোরের বিখ্যাত রকমারি চায়ের দোকানে, যেখানে চৌত্রিশ রকমের চা পাওয়া যায় আর প্রত্যেকটা নামই খুব ইন্টারেস্টিং। কোথায় গেলে পাওয়া যাবে এবং এখানে কি কি ধরনের চা রয়েছে ইন ডিটেলসে জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে চলেন শুরু করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি যশোরের বিখ্যাত চায়ের দোকানে, যেখানে চৌত্রিশ রকমের চা পাওয়া যায়। আর এই চাগুলোর মধ্যে কয়েকটা চায়ের তো এমন নাম রয়েছে যে নামগুলো না আপনি কখনো শুনেছেন, না কখনো সেই নামের চা খেয়েছেন। আসেন দেখি যে কি কি নামের চা এখানে অ্যাভেলেবেল রয়েছে। নর্মালি যশোরের মধ্যে লাল চা, দুধ চা, তারপরে কফি, এগুলো কিন্তু পাঁচ ছয় ধরনের চা সব জায়গায় পাওয়া যায়, বাট এখানে চৌত্রিশ ধরনের চা রয়েছে আর সবগুলো অ্যাভেলেবেল। আর তার মধ্যে কয়েকটা নাম তো দেখতেই পাচ্ছেন, পিনিক্স চা, সুইসাইড চা, বাহুবলী চা, এমন আরো অনেক চা রয়েছে। তাহলে চলেন এর মধ্যে থেকে ছয়টা চা আমি আজকে ট্রাই করে দেখাবো। আজকে যে ছয় ধরনের চা ট্রাই করব, এই ছয়টা চা কিন্তু খুবই কালারফুল আর দেখতে খুবই ইন্টারেস্টিং। আর এই ছয় ধরনের চাই ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। সো ফার্স্টে যে চাটা দেখতে পাচ্ছেন, এই চায়ের নাম হচ্ছে সানি লিওন চা, যা কখনো শুনিনি। তারপরে বাহুবলী চা, এটা হচ্ছে ড্রাগন চা, তারপরে রয়েছে আজুবা চা, তেঁতুল চা এবং ওভালটিন চা। আর এই প্রত্যেকটা চাই কি কি টেস্ট আর কি কি ফ্লেভারের সেটা এখন ট্রাই করে দেখব যে কোনটা আসলে টেস্ট কেমন। সো ফার্স্টে ড্রাগন চা থেকে শুরু করব। ড্রাগন চাটা কিন্তু বেগুনি কালারের, মানে ড্রাগনের ফ্লেভার মেবি করা, বাট আসলে টেস্টটা কেমন এখন খাওয়ার পরে বুঝতে পারবো। সো টেস্ট করার পরে বুঝলাম যে এতে একটা ড্রাগনের ফ্লেভার রয়েছে। আর এগুলো প্রত্যেকটাতেই কিন্তু, যেহেতু এটা জুস না, জুস থাকলে একদম র একটা ফ্লেভার থাকতো, এটা চা। আর এতে প্রত্যেকটা ফ্লেভার হেলদি হিসেবেই করা, যে আপনারা সাপোজ যেটা লেমন টি খেয়ে থাকেন সেটাতে একটা লেমনের ফ্লেভার থাকে, এটাতে আপনি ড্রাগনের হালকা ফ্লেভার পাবেন। এবারে নেক্সট ট্রাই করব বাহুবলী চা। এর মধ্যে অনেক কিছু পাতা দেয়া রয়েছে অর্গানিক, আর এটা কিন্তু এগুলো প্রত্যেকটা চাই কিন্তু হেলদি। টেস্টটা খুব বেশি মানে যে খুব টেস্টি তা না, এটা হচ্ছে অনেকটা গ্রিন টির মতো টেস্ট লাগবে আপনাদের কাছে। আর কালারফুল যথেষ্ট সুন্দর, যারা কালারফুল পছন্দ করেন। এবারে ট্রাই করব সানি লিওন চা। এই নামের যে চা হয়, আসলে আমি এটা শুনে অবাক, আমি খুব ইন্টারেস্টেড ছিলাম এটা ট্রাই করার জন্য। আর এই চাগুলো ট্রাই করার পর আপনার একটু সেন্টার শক খেলে যেরকম ফিল হয়, অনেকটা সেই ধরনের একটা ফিল পাচ্ছিলাম, কারণ প্রত্যেকটা টেস্ট একটু একটার থেকে আরেকটা ডিফারেন্ট। আর এবারে ট্রাই করব আজুবা চা। এই চাটা একদম টোটালি পিঙ্ক কালারের। আর এই আজুবা চাটা ট্রাই করার পরে এটা আমার কাছে খুবই ভালো লাগছে, টেস্টটা বেশ ভালো, বাচ্চারাও এটা খেয়ে পছন্দ করবে I think. এখানে কিন্তু চকলেট চাও রয়েছে। আর এরপরে হচ্ছে ওভালটিন চা। এই চাটা হচ্ছে অনেকটা হরলিক্সের মতো, মানে দুধ আর হরলিক্সের মিক্স করলে যেমন হয় অনেকটা সেই ধরনের ফ্লেভার, বাট তার থেকে একটু ডিফারেন্ট। এটা ট্রাই করতে পারেন, যারা দুধ চা পছন্দ করেন তাদের কাছে এটা খুবই ভালো লাগবে। আর এবারে সব থেকে শেষে ট্রাই করব তেঁতুল চা, কারণ তেঁতুল চার মধ্যে কিন্তু তেঁতুলের পাশাপাশি ঝালও দেয়া ছিল। এই যে ভেতরের ঝালগুলো দেখা যাচ্ছে।
সো যারা গরমের মধ্যে তো তেঁতুল অনেকটা উপকারী আর কি। সো যারা চটপটির সাথে তেঁতুল খেতে পছন্দ করেন বা টক খেতে পছন্দ করেন তাদের কাছে হয়তো এটা ভালো লাগবে। আর এটা টেস্ট ছিল টক ঝাল মিষ্টি এরকম একটা ডিফারেন্ট টেস্ট। আর অনেক কাস্টমারই দেখলাম যে এই চাটা এসে ট্রাই করছে। তাই যারা টি লাভার রয়েছেন, বিভিন্ন ধরনের চা খেতে পছন্দ করেন এবং বিভিন্ন জায়গায় যান শুধুমাত্র চা ট্রাই করার জন্য, আমি তাদেরকে সাজেস্ট করবো এখানে এসে ট্রাই করেন। I think আপনাদের এটা ভালো লাগবে। পাশাপাশি এর পরিবেশটা অনেক সুন্দর। আর যদি বাচ্চাদের নিয়ে আসেন তাদের জন্য রয়েছে চকলেট ফ্লেভারের চা, এমন আরো অনেক ধরনের চা রয়েছে। সো এবারে দেখিয়ে দিই আপনাদের এখানে লোকেশনটা কোথায়। রকমারি চা হাউসে যাওয়ার সহজ লোকেশন হচ্ছে ধর্মতলা মোড় থেকে যে রাস্তাটা চাচড়ার দিকে গিয়েছে, এই রাস্তাটি কিছু দূর যাওয়ার পরেই দেখবেন যে একটা ট্রেন লাইন, ওটা ক্রস করার পরেই ব্র্যাক অফিসের অপোজিটেই রকমারি চা হাউস। এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা থেকে শুরু করে আপনারা চাইলে নিচেও বসতে পারেন, ওপরে রুফেও বসতে পারবেন এবং এটা সারা দিন এবং রাত একটা পর্যন্ত খোলা থাকে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ফলো দিয়ে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।